হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। সম্পা তাপস চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগতম। গুড মর্নিং ফ্রেন্ডস, এই আবার একটা নতুন ব্লগে ফিরে এলাম। সকালে উঠে সব কাজটা সব সারা হয়ে গেছে, সারা হয়ে এবারে চলে এসেছি রান্না করতে। চলো দেখো, এক ঝলকে দেখিয়ে দিই কী কী রান্না হলো। চলো দেখিয়ে দিই কী কী রান্না হলো, এক ঝলকে দেখিয়ে দিই। চলো আজ এই দেখো, আজের বড় বার নিরামিষ হয়েছে, সয়াবিন, ঝিঙে, পটল, আলু দিয়ে পোস্ত হয়েছে, সব রকম সবজি দিয়ে পোস্ত তরকারি হয়েছে, কাঁঠাল দানা টানা দিয়ে। এই দেখো বেগুনি টেগুনি ভাজছি আবার। এই দেখো ডাল হয়েছে, বেশি কিছু হয়নি। এই দেখো ডাল হয়েছে। আর এই দেখো বোম ভেজেছি, বেগুনি ভাজছি, বোম, আলুর চপ আর বেগুনি। চলো তাহলে এই বেসন গুলে বড়া ভাজছি। চলো বাদ বাকি আলুর বড়া টড়াগুলো ভেজে নিই। আর বোম ভাজা হয়ে গেছে। চলো আর বেশি কিছু হয়নি, আর একটু পাঁপড় ভেজে নেব, গোল গোল পাঁপড়। চলো তাহলে বাদ বাকি রান্নাটা সেরে নিই, সেরে নিয়ে পরে আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। পরে ফিরে আসছি, খাওয়া দাওয়া করে পরে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে, ফিরে আসছি। Tata, bye bye. আলুর বড়াগুলো দেখো কি সুন্দর হয়েছে, দেখো। চলো পরে আবার দেখা হচ্ছে। চলো বাদ বাকি সব ভেজে নিই। সব ভাজা কমপ্লিট। দেখো বন্ধুরা, বিকেল হয়ে গেছে। দুপুরবেলা খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিয়ে এই একটা পাশের ঘরে রয়েছি। বিকেল হয়ে গেছে, আমি একটু বেদানার রস খেয়ে নিলাম গ্লাসে করে। আর এই দেখো ওষুধও খেয়ে নিয়েছি, কিছু ওষুধ ছিল। আর এখনও শুয়ে আছি, একটু উঠিনি। আর দেখো কি অবস্থা আকাশে ওয়েদারের জন্যই। দেখো আকাশের ওয়েদারের জন্য দেখো জামা কাপড় কিছু শুকাচ্ছে না, সব ঘরের মধ্যে মেলে দেওয়া হয়েছে। এই দেখো ফ্যান চলছে, এই ঘরটাতে শুয়ে আছি, এই ঘরটাতে শুয়ে আছি। আকাশের ওয়েদার একদম ভালো নয়, আকাশ মেঘলা করে আছে।
আকাশ একদম মেঘলা করে আছে, সারাদিন বৃষ্টি হয়েছে, এখন একটু স্টপ, বৃষ্টি হচ্ছে না, এখন একটু বন্ধ আছে বৃষ্টি। আমি দেখো চুল টুল ছানিনি, বিকেল হয়ে গেছে। রনিটাকে বেঁধে দিয়েছিলাম, আজ দুষ্টুমি করছিল বলে এখন একটু ছেড়ে দিলাম, সে এখন উপরের ঘরে বসে আছে। চলো তাহলে আবার পরে ফিরে আসছি। তোমার দাদা একটু বেরিয়েছে, আমি একা বসে আছি, শুয়ে আছি, বসে আছি, কখন কি করছি ঠিক নেই। চলো তাহলে আবার পরে দেখা হচ্ছে, সাথে থাকো। মাথাটা ছেড়ে নিই, চুলগুলো জট পড়ে গেছে, মাথাটা ছেড়ে নিই। চলো, জট পড়ে গেছে চুলে, চুল এখনো শুকায়নি। রনি, এ রনি, সে উপরে বসে আছে। উপরে চলে গেলি? চুল এখনো ভিজে শুকায়নি, তো একটু ওপর ওপর ছেড়ে নিলাম, শুকিয়ে যাক একটুখানি। চলো তাহলে পরে ফিরে আসছি, সাথে থাকো। তুমি নন্টু, রনির অবস্থাটা দেখো, চলে এলো উপর থেকে। রনি দুষ্টুমি করেছে আজ রে, রনি দুষ্টুমি করেছে। চলে যাচ্ছ রনি? কি রে রনি, রনি চাদর ছিঁড়ে যাবে, ছিঁড়ে যাবে চাদরটা, চাদরটা ছিঁড়ে যাবে।
বন্ধুরা, যারা ভ্লগ ভিডিও বানান বা নতুন করে বানাচ্ছেন আর নতুন নতুন মিউজিক খুঁজতেছে, তাদের উদ্দেশ্যে এমনই 10টি জনপ্রিয় মিউজিক প্লে করতে চলেছি, যেগুলি শোনার পরে আপনারও পছন্দ লাগতে চলেছে।
খেলবে তুমি, খেলবে, ছিঁড়ে যাবে রনি, চাদরটা ছিঁড়ে যাবে এরকম করে।
তাছাড়া এই মিউজিকগুলি কপিরাইট ফ্রি হতে চলেছে, তাই এই ভিডিওটি শেষ অবধি দেখুন।
খুব দুষ্টুমি করছে, ফের বেঁধে দেবো।
তার আগে যে সমস্ত দর্শক বন্ধুরা এখনো পর্যন্ত ভিডিওটিকে লাইক আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখেন, তাদের
চোখের ধারে এক বাবা মেরেছে, কেটে গেছে, দুষ্টুমি করছে ফের। এই বন্ধুরা শরীরটা খারাপ করেছিল, তাই জন্য আর তোমাদের সঙ্গে ভিডিও কন্টিনিউ করতে পারিনি। এই রাত্রির হয়ে গেছে, খাওয়া দাওয়া হয়ে গেছে, ভাত ছিল, আর দুপুরবেলা যা যা তরকারি ছিল সবই ছিল, আর আমি রান্নাও করিনি। একটু শরীরটা খারাপ, রুটি টুটি ভেবেছিলাম করবো কিন্তু করতে পারিনি, করে হয়ে ওটা হয়নি, ভিডিও তাই আর কন্টিনিউ করতে পারিনি। শরীরটা খুব খারাপ করেছিল, বমি হয়েছে, একদম শরীরটা আর ভালো নেই, ভিডিও আর কন্টিনিউ করতে পারবো না, রাত হয়ে গেছে, এবারে শুয়ে পড়বো।
ভিডিওটা কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, আর আমার পাশে থেকো, আর অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। ভুলে যাচ্ছি শরীরটা খারাপ বলে সব কথা ভুলে যাচ্ছি। অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, পাশে থেকো তোমরা। আবার পরের ব্লগে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে বন্ধুরা। আমার ফোনে নেটও নেই বেশি, নেট কার্ড মারলে আবার ভিডিও করব তোমাদের সঙ্গে। আবার পরের ব্লগে দেখা হবে, কবে দেখা হবে জানি না, আবার যদি ব্লগ করার টাইম হয় তখন তোমাদের সঙ্গে দেখা হবে। তো ততক্ষণ তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, আমিও থাকি ভালো, তোমরা পাশে থেকো অবশ্যই, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো বন্ধুরা। তাহলে tata, bye bye, good night বন্ধুরা, গুড নাইট, টাটা।